Hello friend, welcome to back my channel Riya Khai Khai ব্লগে তোমাদের সবাইকে অনেক স্বাগত। তো আজকে হচ্ছে সোমবার 19শে আগস্ট, আর আজকে তো রাখি পূর্ণিমা, তোমরা সবাই জানো। তার জন্য চলে আসলাম একটা জামা প্যান্টের দোকানে, একটা টি শার্ট নেবো। তো টি শার্টটা নিয়ে চলে যাব হচ্ছে তোমার রাখি কিনতে। রাখিটা কি এখনও কেনা হয়নি, রবিবার রাত্রিবেলায় বেরোতাম কিনতে, কিন্তু রাত্রিবেলায় অনেক বৃষ্টি হচ্ছিল, তার জন্যে আর কিনতে পারিনি। তো দেখছিল মিষ্টির দোকানটা কত ভিড় ছিল, ওখান থেকে মিষ্টি নিয়ে নিলাম। আর দেখো আমাদের খালটা ভরে গেছে, মানে আমাদের খাল না, এই খালটা বৃষ্টিতে অনেক ভরে গেছে।
করে দিলে দিতেই তো না, বুড়ো দেরি করে দিতে।
তো এই দোকান থেকে একটু ফুল নিয়ে নিলাম, যেহেতু আজকে সোমবার নিরামিষ, তো শিবের মাথায় জল ঢালতে হবে। আর একটা আকন্দর মালা কিনে নিলাম। তারপরে চলে আসলাম বাড়িতে।
এখানে বসপা।
তো আমি এখন মার বাড়িতে আছি, মানে বাপের বাড়িতে। তো মেয়েকে নিয়ে চলে এসেছে, তোমাদের দাদাভাই এখনো আসেনি, আসবে দুপুরবেলায়। তো মেয়ে একটু দুষ্টুমি করছিল। তো আজকে হচ্ছে সোমবার যেহেতু, তার জন্য আজকে আমরা নিরামিষ খাই, তার জন্য আজকে নিরামিষ রান্না হলো, মাছ মাংস কিছু হলো না। তো স্নান টান করা কমপ্লিট, এখন চলে গেছি ভাইকে রাখি পরাতে। তো এই রাখিটা কিনেছি, কেমন লাগছে তোমাদের কমেন্ট করে জানাবে। আর ভাইয়ের জন্য এই গেঞ্জিটা কিনেছি, দেখো গেঞ্জিটা কেমন হয়েছে জানাবে তাও।
কালারিং নিয়ে আসিনি তো আমি, আরো ভালো ভালো কালার ছিল। ঠিক আছে গায়ে তোর?
তো এদিকে কাজ বাজ সব কমপ্লিট, এখনও রান্না বাকি আছে। চলে গেলাম রান্নার দিকে। তো মা লুচি বেলে দিচ্ছে আর আমি লুচিগুলো ভেজে নিচ্ছি। লুচি বানিয়েছি, আর এই যে নিরামিষ আলুর দম, আর হচ্ছে নিরামিষ ঘুগনি। ঘুগনিটা হয়ে গেছে, তোমাদের দেখাতে পারলাম না। আর লুচিটা এখনও ভাজছি, লুচি ভাজা অর্ধেক হয়েছে আর অর্ধেক বাকি রয়েছে। তো দেখো লুচিটা কি সুন্দর ফুলে উঠছে আস্তে আস্তে করে। তো লুচিগুলো সবকটাই প্রায় ভালোই ফুলেছে, ফুলকো ফুলকো লুচি, আলুর দম আর হচ্ছে ঘুগনি তরকারি। ব্যাস দুপুরের খাওয়াটা একদম জমে ক্ষীর, আর সাথে ছিল একটু লাড্ডু।
লাগলে বোতল একটু আছে তো।
তো সব লুচি ভাজা কমপ্লিট হয়ে গেছে, এবার বসে পড়েছি খেতে। তো অর্ধেক খাওয়া হয়ে গেছিলো, তারপরে মনে পড়েছে ভিডিও করার কথা।
তুই কি দিয়ে খাচ্ছিস?
তো লাস্টে একটুখানি ছিল। আর এদিকে আমার মেয়ে খাচ্ছে লাড্ডু দিয়ে লুচি দিয়ে খাচ্ছে।
মিষ্টি দিয়ে লুচি দিয়ে খাচ্ছ? ভালো খেতে?
তো আমার লুচি খাওয়া কমপ্লিট হয়ে গেছে, আমিও একটা লাড্ডু নিয়ে নিয়েছি। লাড্ডুটা খেতে খুবই ভালো লাগছিল, তার জন্যে পুরোটা মুখের ভেতরে ভরে দিয়েছি। কে কে লাড্ডু খেতে কম ভালোবাসো চলে আসো।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আসলাম একটু আমার দিদার ঘরে। তো এখন বাজে 4টে, একটুখানি ঘুরে টুরে গিয়ে একটু ঘুমাবো। আর এই জায়গাটা দেখতে পাচ্ছ, এখানে আগে মাঠ ছিল, এখানে যাতায়াত হয় না বলে তার জন্যে বৃষ্টিতে জল জমে একদম পুরো জঙ্গল হয়ে গেছে।
তো বন্ধুরা দেখো এখানে কত জঙ্গল হয়েছে, আর এখানে সব হয়েছে কলমি শাক ওগুলো, আর এই যে কালো কচু, আর এটা হচ্ছে এই যে পেঁপে গাছ, এটা নীলকণ্ঠ ফুল গাছ হয়েছে, আর এটা হচ্ছে ধুতরা ফুল গাছ।
তো ওখানে কলমি শাকও আছে, আমরা এখান থেকে অনেক কলমি শাক তুলেছি, খেয়েছি, কিন্তু এখন অনেকটা জল হয়ে গেছে আর কলমি শাকের পাতাগুলো সব পোকায় খেয়ে গেছে। আর ওই দেখো ওইদিকে কালো কালো কচু হয়েছে, কচু শাক, আর এখানে একটা পেঁপে গাছ হয়েছে, আর এই যে ধুতরা ফুল গাছ হয়েছে, দেখো একটা কড়িও হয়েছে।
আর রাতে কিন্তু জল
তো এই জায়গাটা বেশ ভালো, ঠান্ডা ঠান্ডা, মানে খুব গরম পড়লে না এই দরজাটা খুলে দিলে এখান থেকে খুব ঠান্ডা ঠান্ডা হাওয়া আসে।
চান করে তোমার বরে শুধু করবে।
তো আমি একটু এখানে দাঁড়িয়েছি ভিডিও বানানোর জন্যে, তো ভিডিওটা বানানো হয়ে গেছে।
কোনখানে যাওয়া?
ওইদিকে দেখো আমার দিদা হচ্ছে পুজো দিচ্ছে, আর আমার মেয়ে বক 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 করে যাচ্ছে।
গাড়ি দেবো আমরা, গাড়িতে গেছে উঠে যাবো, দমদম দিয়ে নামুন, দমদম দিয়ে একটা গাড়ি ধরুন, পয়সাই লাগবে না।
তো এই যে আমার দিদা পুজো করছে এখন বসে বসে।
হোটেলে খাওয়া দাওয়ার
বৌমা বৌমা একটা কথা শোনো, আমি কাজে লাফাইছি বলে তাই জন্য বড় বাবা রাগ করেছে।
তাই কোন নিয়ে বড় বাবা রাগ করছে?
খাটে লাভ বাবা রাগ করেছে তাই তো।